আজ আমি কথা বলছি তাদের হয়ে যারা চেষ্টা করেছিল কিন্তু সিট পায়নি, যারা পড়েছিল দিনের পর দিন কিন্তু নামটা মেরিট লিস্টে ওঠেনি। আজ আমি কথা বলছি সেই অ্যাডমিশন ক্যান্ডিডেটদের হয়ে যাদের ব্যর্থতা শুধু একটি রেজাল্ট না, বরং প্রতিদিনের অপমান, প্রশ্ন আর নীরব কষ্টের নাম। অ্যাডমিশন পরীক্ষায় ফেল করা মানে শুধু একটা পরীক্ষায় হার না, এটা মানে হঠাৎ করে নিজের ঘরটা আর নিরাপদ থাকে না। এটা মানে নিজের মানুষগুলোর চোখের দৃষ্টিটা বদলে যায়। এটা মানে যারা আগে হাসি মুখে কথা বলতো, তারাই এখন ঠান্ডা গলায় বলে, আর কতবার দিবে, এবার তো বয়স হয়ে গেল, ওই ছেলেটা কিন্তু চান্স পেয়ে গেছে। এই কথাগুলো ছোট মনে হয়, কিন্তু বিশ্বাস করো, এই কথাগুলোই একজন অ্যাডমিশন ক্যান্ডিডেটকে ভেতর থেকে ভেঙে দেয়। তুমি জানো তুমি চেষ্টা করেছিলে, তুমি জানো তুমি রাত জেগেছিলে, তুমি জানো তুমি নিজের আনন্দ, ঘুম, বন্ধু সব কিছুর ওপর পড়াশোনাকে বেছে নিয়েছিলে। কিন্তু এই সত্যিটা কেউ দেখে না। মানুষ শুধু দেখে রেজাল্ট শিট। অ্যাডমিশন ক্যান্ডিডেটদের ব্যর্থতা সবচেয়ে কঠিন হয়, কারণ এখানে ব্যর্থতার সঙ্গে সঙ্গে আত্মসম্মানটাও পরীক্ষা হয়। একদিন হঠাৎ করেই তুমি হয়ে যাও, ওই যে চান্স পাইনি। আত্মীয়রা প্রশ্ন করে, এবার কি করবে? কিন্তু তাদের প্রশ্নের মধ্যে সমাধান থাকে না, থাকে কেবল বিচার। পরিবার চুপ করে যায়, কারণ তারা কষ্ট পেয়েছে, তোমার জন্য নয়, বরং সমাজ কি বলবে এই ভেবে। আর তুমি তুমি নিজের ঘরেই নিজেকে বোঝা মনে করতে শুরু করো। নিজের স্বপ্নটাই হঠাৎ করে অপরাধ হয়ে যায়। কিন্তু একটা কথা খুব পরিষ্কার করে বলি, অ্যাডমিশন পরীক্ষায় ব্যর্থ হওয়া মানে তুমি ব্যর্থ মানুষ নও। একটা সিট পাইনি বলে তোমার মেধা শেষ হয়ে যায় না। একটা বছর পিছিয়ে গেল বলে তোমার জীবন থেমে যায় না। একটা রেজাল্ট তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। আজ যারা তোমাকে অবহেলা করছে, তারা জানেই না তুমি কোন যুদ্ধটা লড়েছ। তারা জানে না পরীক্ষার আগের সেই ভয়, হাত কাঁপা, মাথা ঝিমঝিম করা, নিজের ওপর শেষ বিশ্বাসটুকু ধরে রাখার চেষ্টা। অ্যাডমিশন ক্যান্ডিডেটদের ব্যর্থতা আসলে একটা নীরব যুদ্ধ। এখানে কান্না করলে দুর্বল বলা হয়, আর চুপ থাকলে ব্যর্থ। কিন্তু ইতিহাস দেখো, যাদের জীবনে সবচেয়ে বড় সাফল্য এসেছে, তাদের জীবনে অন্তত একবার বড় ব্যর্থতা এসেছে। আজ যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, তাদের অনেকেই প্রথমবার চান্স পায়নি, কিন্তু তারা এক জিনিস করেছে, হাল ছাড়েনি। তুমি আজ ব্যর্থ, কারণ তুমি চেষ্টা করেছ। যারা কিছুই চেষ্টা করে না, তারা কখনো ব্যর্থ হয় না, কিন্তু তারাই জীবনে কিছু পায় না। আজ তুমি চুপ, কারণ তোমার কাছে জবাব দেবার মতো সাফল্য নেই। কিন্তু মনে রেখো, এই নীরবতাই একদিন সবচেয়ে বড় উত্তর হবে। একদিন তোমার নাম কেউ তুলনা করে বলবে না। একদিন তোমার গল্প অন্যদের উদাহরণ হবে। একদিন যারা বলেছিল ওর দ্বারা কিছু হবে না, তারাই বলবে, আমরা তো জানতাম ও পারবে।
অ্যাডমিশন পরীক্ষায় ব্যর্থ হওয়া মানে শেষ নয়, এটা মানে তুমি এখনও পথে আছো। হয়তো পথটা একটু লম্বা, হয়তো সময়টা একটু বেশি লাগবে, কিন্তু যারা দেরিতে পৌঁছায় তাদের উপলব্ধিটা গভীর হয়। আজ যদি সবাই তোমাকে বিশ্বাস না করে, তাহলেও একটা মানুষকে বিশ্বাস করতে হবে, সেই মানুষটা তুমি নিজেই। কারণ তুমি জানো, তুমি অলস নও, তুমি অযোগ্য নও, তুমি হাল ছেড়ে দাওনি। আজ শুধু একটা যুদ্ধ জেতা হয়নি, কিন্তু যুদ্ধ এখনও শেষ হয়নি। নিজেকে বলো, আমি ব্যর্থ নই, আমি প্রস্তুত হচ্ছি। একদিন তুমি সফল হবে, আর সেদিন তোমাকে আর কিছু বলতে হবে না, তোমার যাত্রাটাই তোমার পরিচয় হয়ে যাবে।